আমি আর একটা কথা বলবো এখানে, যারা এই ফালতু কথা বলে আহলে হাদিসদের অস্তিত্ব ছিল না, আমি তাদের লক্ষ্য করে একটা ধৈর্য সহ একটা জিনিস আমি শুনতে বলবো। আপনারা দয়া করে, আমি কয়েকটা তথ্য দিচ্ছি, আপনারা শুনবেন। শুনবেন তথ্য, মানুষ জানুক, মানুষ জানুক। ইমাম শামসুদ্দিন মাকদিসি, ইমাম শামসুদ্দিন মাকদিসি একজন ভূপর্যটক, মুসলিম বিশ্ব ভ্রমণ করে তার একটা গ্রন্থ লিখেছেন আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম। এই গ্রন্থটা আপনি পড়বেন, যদি আপনার মধ্যে থাকে আপনি পড়বেন। 375 হিজরিতে তিনি এসেছিলেন এই উপমহাদেশে। করাচিতে এসে তিনি বলছেন আকসারুহুম আসহাবুল হাদিস। তিনি বলছেন উপমহাদেশের যত মানুষ ছিলেন, কত হিজরিতে বললাম? কত? 375 হিজরিতে তিনি তার কেতাবের 106 পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে বলে বলে লাস্টে তিনি রিপোর্ট দিচ্ছেন, করাচি থেকে রিপোর্ট দিচ্ছেন, আকসারুহুম আসহাবুল হাদিস, এই অঞ্চলের জনগণের অধিকাংশই ছিলেন আহলুল হাদিস আকীদার। বলেন আলহামদুলিল্লাহ। এই বইটাকে আমার তৈরি করা? আরে ইবনু বতুতার মিথ্যা কথা তুমি স্মরণ করতে পারো, আর একজন মুহাদ্দিসের কথাটা আপনার কানে ঢুকে না? ঢুকে না কেন আপনার কানে? তিনি আরো বলছেন যে সিরিয়া, মিশর সহ এই অঞ্চলের মানুষ ওয়াল আমালু ফিহিম আলা মাযহাবি আহলিল হাদিস। 96 পৃষ্ঠার মধ্যে বলছেন যে এই অত্র অঞ্চলের মানুষের আমূল ছিল আহলে হাদিস মাযহাবের উপরে। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে কেউ বলে, কিছু জ্ঞান পাপী বলে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, বুঝার তৌফিক দান করুক, বলে এই আহলুল হাদিস বলতে বোঝানো হয়েছে মুহাদ্দিসদেরকে। এই বেকুব কোথাকার, একটা দেশে সব মানুষ মুহাদ্দিস হয়? বুঝেননি কথা আপনারা? উনি বলছেন আকসারুহুম আসহাবুল হাদিস, উপমহাদেশ সম্পর্কে রিপোর্ট দিচ্ছেন এই অত্র অঞ্চলের অধিকাংশ মানুষ ছিলেন আহলুল হাদিস। তাহলে সবাই কি মুহাদ্দিস ছিল? হ্যাঁ, এটা কেমন জ্ঞান পাপী। আচ্ছা, মুসলিম বলতে শুধু হুজুরদের বুঝাই? হ্যাঁ, মুসলিম বলতে শুধু এই যারা কি বলে নামাজ পড়ে তাদের বুঝাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেটা তুমি বুঝো না কেন?
একটা শ্রেণী এই নামটা বৈশিষ্ট্য, যখন হাদিস সংগ্রহ করেছেন আহলুল হাদিস দ্বারা তখন মুহাদ্দিসগণকে বুঝাইছে। আর যারা হাদিস সবাই মিলে মানে, এই পরিভাষা হলো আহলুল হাদিসদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ। এইটা বুঝতে কি 14 বছর ইয়া পড়া লাগবে, ফেকা পড়া লাগবে? এই ফেকা পড়ে তো মাথাটা নষ্ট করে রাখছে। ট্রিপল মুফতি চারবার ইফতার সার্টিফিকেট নিয়েছে, নেওয়ার পরে দেওবন্দে পড়াশোনা করেছে, সাহারানপুরে পড়াশোনা করেছে, হাটহাজারিতে পড়াশোনা করেছে, করে এত টাকা পয়সা নষ্ট করার পরে ট্রিপল মুফতি চারবার ইফতা করে, আদব করে, তাফসির করে, হাদিস করে বলছে যে আল্লাহ গায়েব হয়ে গেছে। আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, নবীর ধন খাজা পাইয়া শুইয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। ও জাহেল, এতদিন পড়াশোনা করে এটা শিখলেন তুমি যে আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহ নিরাকার। বলছে আল্লাহ সব জায়গায় আছে, মানুষের মধ্যে, কুকুরের মধ্যে, প্রতিষ্ঠানে, বাথরুমে, সব জায়গায় আল্লাহ আছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন। আর রহমান আল্লাহর আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে। কথা বললে গায়ে লাগে কেন? আরে জেনারেল শিক্ষিত মানুষ নাস্তিক হলেও তাকে বুঝালে সে দিন পায়, কিন্তু প্রচলিত এই সমস্ত কওমি মাদ্রাসার পড়ে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা দেয় যে নবী হলো নূরের তৈরি, নবী এখনো মরেনি, তিনি গায়েব জানতেন। এই হুজুরগুলো কোনোদিন চেঞ্জ হবে না। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার চেয়ে স্কুলে পড়ানো আরো ভালো, কারণ একে বোঝানো যাবে। আমি স্কুলে পড়াতে বলছি না, আমি তুলনা করছি। এই স্কুলে পড়ানোটাও নাজায়েজ মনে করি, কারণ যেখানে পড়লে বানর তৈরি হয়। বাবা মা নাম রাখছে জাফর ইকবাল, এই হারামখোর পড়াশোনা করে প্রফেসর হয়ে সবকিছু করে বলছে বানর থেকে তৈরি হয়েছে আমি। এইরকম পড়াশোনা করে কি লাভ? আর এখন মাদ্রাসায় শিক্ষা অর্জন করে বিসিএস ক্যাডার হওয়া যায়, সচিব হওয়া যায়, জজ হওয়া যায়, আইনজীবী হওয়া যায়। এখন তো স্কুলে পড়ানোটাই হারাম। কথা কি বুঝতে পারলেন আপনারা? তা আপনি এই অপতথ্য, এই ফালতু মিথ্যাচার করেন কেন? একটু বই পড়ে খুঁজলেই তো হয়। আর একটা তথ্য শোনেন, 429 হিজরি, এটি আজকে এটা কি আজকের ইতিহাস 429 হিজরির? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি একটু সংক্ষেপে পড়ি তাহলে ভালো লাগবে। আব্দুল কাহের বাগদাদি, আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি, তিনি বলছেন, এটা পাবেন 447 পৃষ্ঠা, সরি 347 পৃষ্ঠায় পাবেন উসুল উদ্দিন তার নিজের বই। আরে বাবা, ইন্টারনেটে সার্চ দেন আপনি, যদি জ্ঞান পাপী না হন। আপনি ইন্টারনেট আমার বাবার না, ইন্টারনেটে সার্চ দেন এই বইটার নাম লিখে উসুল উদ্দিন আবুল মনসুর আব্দুল কাহের বাগদাদি নাম লেখেন। 429 হিজরিতে তিনি একজন মুসলিম ভূপর্যটক, তিনি রিপোর্ট পেশ করছেন তার বইয়ে। আর যদি বই আপনার কাছে না থাকে দয়া করে আমার কাছে যাবেন, একবারে বীরের মতো চলে যাবেন, muzaffar bin mohsin রিফারে দেখে বইটা দেখে আসে, যদি আপনি বীর হন। আর যদি কাপুরুষ হন যাবেন না আপনি। যদি আপনার মধ্যে পুরুষত্ব থাকে আমার কাছে যাবেন, আহসানুত তাকাসিম ফিমা আরিফাতিল আকালিম গ্রন্থ দেখাই দিব, উসুলুদ্দিন দেখাই দিব, আজকের প্রিন্টটা 400-500 বছর আগের প্রিন্ট দেখাই দিব আপনাকে। আপনি পড়েন না কেন? অত দূর যাওয়া লাগবে না, আপনার রেফারেন্স দিচ্ছি, সার্চ দেন উসুলুদ্দিন। তিনি বলেছেন সুগুর রোম ওয়াল জাজিরা ওয়া সুগুর শাম ওয়া আজারবাইজান ওয়া কুল্লি বাবিম আবওয়াব কুল্লুহুম আলা মাযহাবি আহলিস সুন্নাহ মিন আহলিল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। তিনি বলছেন রোম সীমান্ত, আলজেরিয়া সীমান্ত এবং আজারবাইজান, সিরিয়া এবং মধ্য তুর্কিস্তানের সমস্ত এলাকার মানুষ ছিল আহলে হাদিস মাযহাবের উপরে। বলেন আলহামদুলিল্লাহ। এই একটা দেশ সিরিয়া সব মানুষ আহলে হাদিস ছিল, মানে মুহাদ্দিস ছিল? হ্যাঁ বলেন, আলজেরিয়ার সব মানুষ মুহাদ্দিস। তাহলে হাদিস দ্বারা কি বোঝানো হয়েছে? সাধারণ জনগোষ্ঠী না? কেমনে কথাটা বলে আমার বুঝে আসে না। আপনি জেনারেল শিক্ষিত, আপনি চিন্তা করেন। শুধু তাই, মধ্য তুর্কিস্তানের সমস্ত মানুষ কি মুহাদ্দিস ছিল? বলে যে আহলে হাদিস মানে কি মুহাদ্দিস। আমি আশ্চর্য হই, কিছু মানুষ, ভারী মানুষ এই কথাটা বলে, নাম বলছেন আপনারা চিনবেন তাদেরকে, যে আহলে হাদিস দ্বারা মুহাদ্দিসগণকে বোঝানো হয়েছে, এটা তাই। ওয়াকাযালিকা সুগুরু ইফরিকিয়া ওয়া আন্দালুস, ওয়াসুগুরু কুল্লি ওয়ারায়ে বাহরিল মাগরিবে কুল্লুহুম আলা মাযহাবি আহলিল হাদিস। বলুন আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বলছেন শুধু তাই না, আফ্রিকার যত মানুষ এবং ইন্দোনেশিয়ার যত মানুষ, শুধু তাই না, ওরাইল বাহরুল মাগরিব অর্থাৎ আপনার পশ্চিম সাগরের উপকূলবর্তী যত এলাকা, সমস্ত এলাকার মানুষ ছিলেন আহলে হাদিস আকীদার উপরে। তা আপনি কিভাবে বললেন যে সবগুলো হলো মুহাদ্দিস? মুহাদ্দিসকে বকরির বাচ্চার মতো জন্ম নেয় চারটা পাঁচটা করে একজনের কাছ থেকে? হ্যাঁ, নাসিরউদ্দিন আলবানী সম্পর্কে বলছেন, আল্লামা নাসিরউদ্দিন আলবানী, ইমাম আলবানী সম্পর্কে বলছেন, দীর্ঘ 800 বছর পরে পৃথিবীর বুকে ইবনু হাজার আসকালানী রহিমাহুল্লাহর পরে মুহাদ্দিস হিসাবে এসেছেন ইমাম আলবানী রহিমাহুল্লাহ। তা আপনার মনে হচ্ছে যে সব বাড়িতে মুহাদ্দিস জন্ম নেয় নাকি? হ্যাঁ, তারপর একটা ছুটে গেল মনে হয় নাকি? হ্যাঁ, আরেকটা, ওয়াকাযালিকা সুগুরুল ইয়ামান আলা সাহিল জানজ, বরং ইয়ামান এবং তার ইয়ামান সাগরের উপকূলবর্তী যত এলাকা, সমস্ত এলাকার মানুষ ছিল আহলে হাদিস আকীদার। বলেন আলহামদুলিল্লাহ। এই যে রিপোর্টটা দিলাম, আপনার যদি পুরুষত্ব থাকে, আপনি যদি পুরুষ হন, তাহলে এটার ভুল ধরেন আপনি। আমি বইয়ের নাম বলে দিচ্ছি, বের করেন আপনি বই। খবরদার মিথ্যা কথা বলবেন না দয়া করে। এই মিথ্যুকদের বিচার দুইবার হবে, দুনিয়াতেও হবে, পরকালে হবে ইনশাআল্লাহ হবে। আপনি জুলুম করেছেন, তথ্যের উপরে জুলুম করেছেন, কেন বললেন আপনি? ইমাম শাহাবী রহিমাহুল্লাহ বলছেন, লাউ ইস্তাকবারতু মাস্তাকবার, লাউ ইস্তাকবালতু মাস্তাকবারতু ইল্লা মা আজমা আলাইহি আহলুল হাদমা হাদ্দাসতু ইল্লা মা আজমা আহলুল হাদিস। ইমাম শাহাবী রহিমাহুল্লাহ বলছেন, আমি পরে যেটা জানলাম, আগে যদি জানতাম আহলে হাদিসরা যে বিষয়ে একমত হয়েছে সেটা ছাড়া আমি কোনো বর্ণনা করতাম না। আলহামদুলিল্লাহ, তিনি বিখ্যাত একজন তাবি। আপনি কি মনে করলেন? আপনি কেন বললেন? শুধু তাই, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ যে বলছেন একটি দল জান্নাতে যাবে, কয়টি? আল্লাহ রাসূল বলছেন একটি দল জান্নাতে যাবে, 2641 নম্বর হাদিস, তিরমিজির হাদিস। আমার উম্মত বিভক্ত হয়েছে কয়টি দলে?
বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল, ইন্না বানি ইসরাইল তাফারাকাত সিনতানি সাবিনা মিল্লা, বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল 72 দলে। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসাতিন ওয়া সাবিনা মিল্লা, আমার উম্মত বিভক্ত হবে 73 দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাত ওয়াহিদা, সব যাবে জাহান্নামে, একটি যাবে জান্নাতে। সাহাবীরা প্রশ্ন করলেন, মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এই জান্নাতি দল কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে যে মানহাজের উপরে, আমি এবং আমার সাহাবীরা যে মানহাজের উপরে আছে, এই নীতির উপরে, এই মানহাজের উপরে যুগ যুগ ধরে তারা থাকবে, তারাই জান্নাতি। এই হাদিসটা উল্লেখ করে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলছেন, ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, এই দলটি আহলে হাদিস ছাড়া কোন দল এটা আমার জানা নাই। আলহামদুলিল্লাহ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, ইজা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস কান্নি রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান, আমি যখন আহলে হাদিস ব্যক্তিকে দেখতে পাই তখন যেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত দেখতে পাই। আল্লাহু আকবার। আপনাদের দেখলে কি মনে হয় দাড়ি সুন্দর করে চাচা মনে হয়? দেখলে মনে হয় আপনি একটা সুদখোর, টাকনু নিচে প্যান্ট, নামাজ ঠিক মতো পড়েন না, আপনি কি আহলে হাদিস? ইমাম শাফি রাহিমাহুল্লাহ কত মর্যাদাতে বলছেন, কান্নি রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া, আমি যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত অবস্থা দেখতে পাই। একজন আহলে হাদিসের উপরে রাসূলের সমস্ত আদর্শ ফুটে ওঠে। আলহামদুলিল্লাহ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার নামই ছিল ইমামু আহলিল হাদিস। ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র, ইমাম আহমদ বিন হাম্বলের লকব ছিল ইমামু আহলিস সুন্নাহ ওয়াল জামা। ইমাম আবু দাউদের লকব হলো ইমামু আহলিল হাদিস, তিনি আহলে হাদিসদের ইমাম। কি শুধু মুহাদ্দিসদের ইমাম? শুধু মুহাদ্দিসদের ইমাম? কেমন কিভাবে অপব্যাখ্যা করে, অপতথ্য প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, লাউলা হাযিহিল ইসাবা লাম দারাসাল ইসলাম ইয়ানি আসহাবাল হাদিস, পৃথিবীতে যদি আহলে হাদিসরা না থাকতো তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত। যেত তো। আজকে শিরিক বিদাতের আগাছা দ্বারা ইসলামকে ধ্বংস করা হয়েছে, জাল হাদিস দিয়ে ইসলামকে ঢেকে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আহলে হাদিস ভাইরা বলে থাকে এইটা জাল হাদিসটা মানা যাবে না, এটা জয়ীফ হাদিসে মানা যাবে না, সহিহ হাদিস যেটা সেটা মানতে হবে। আহলে হাদিস ছাড়া এই কথা কারো বলার সাহস নাই, কেউ বলতে পারবে না, এটা কারো সাহস নাই এটা। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, অমিন আহলিস সুন্নাহ ওয়াল জামা, এদিকে তাকান, অমিন আহলিস সুন্নাহ ওয়াল মিনহাজুস সুন্নাহ 2 নম্বর।
খন্ডের 28 পৃষ্ঠা খুলুন। তিনি বলছেন, ওয়ামিন আহলিস সুন্নাহ ওয়াল জামা মাযহাবুন কদিমুন মারুফুন ক্বাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফা ওয়া মালিকান ওয়া শাফিআহ ওয়া আহমাদা ফাইন্নাহু মাযহাবুস সাহাবা তালাক্কাহু আন নাবিয়িহিম। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামা এমন একটা মাযহাব যেটা ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাদেরকে আল্লাহ সৃষ্টি করার অনেক পূর্ব থেকে আছে। ফাইন্নাহু মাযহাবুস সাহাবা, এই আহলে হাদিস মাযহাবটা হলো সাহাবীদের মাযহাব, তালাক্কাহু আন নাবিহিম। আর এই মাযহাবটা, এই পথটা পেয়েছেন সাহাবা কেরাম তাদের নবী থেকে। বলুন আলহামদুলিল্লাহ। কত তথ্য নেবেন আপনি? আব্দুল কাদের জিলানী তিনি বলছেন, বুনিয়াতুত তালেবের 159 পৃষ্ঠা প্রথম খণ্ডের, তিনি বলছেন যে ওয়ালি আহলিল বিদা আলামাত, ইন্নালি আহলিল বিদা আলামাত, বেদাতীদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে একটা হলো গিয়াদু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ, তাদের একটা আলামত হলো আহলে হাদিসদেরকে তারা গালি দেয়। ওয়ালা ইসমা লাহুম ইল্লা ইসমুন ওয়াহিদুন ওয়া হুয়া আহলুল হাদিস, আসহাবুল হাদিস। গুনিয়াতুত তালেবিন বই থেকে বাংলাদেশে ছাপা, এই খিয়ানতকারীরা এই অংশটুকু তুলে দিয়েছে। মনে করছে গুনিয়াতুত তালেবিন শুধু এই দেশে প্রিন্ট হয়, তাই না? মিশরের প্রিন্ট নাই। আমি এই প্রিন্টটা 3 বছর লাগছে আমাকে সংগ্রহ করতে, শেষে আমি সিরিয়া থেকে নিয়ে এসেছি প্রিন্টটা। এত বড় খেয়ানতকারী এরা। বলছেন আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো নাম নাই, কেবল একটি নাম, সেই নামটা হলো আহলুল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। কত তথ্য নেবেন আপনি? ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কষ্ট পাচ্ছেন? তিনি বলছেন কারা কোন দলটা হকপন্থী, তিনি উল্লেখ করতে গিয়ে বলছেন ওয়াহুম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, তারা হলো আহলুল হাদিস যারা রাসূলের সুন্নাহকে শক্ত করে ধরে থাকে। ওয়ায়াযুব্বুনা আনিল ইলম, আর শরীয়তের উপরে যখন নির্যাতন হয়, অপতথ্য প্রচার হয়, তখন আহলে হাদিসরা তাকে প্রতিরোধ করে থাকে। ওয়ালাউলাহুম, যদি পৃথিবীতে আহলে হাদিসরা না থাকতো, যদি আহলে হাদিসরা পৃথিবীতে না থাকে, লাম নাজিদানিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান। তিনি বলছেন যদি আহলে হাদিসরা না থাকতো, রাফেজি বলো, শিয়া বলো, মুরজিয়া বলো, জাহমিয়া বলো, আরো যত দল আছে তাদের কারো কাছ থেকে কোনো সুন্নাত পেতে না।
এই কথাটি উল্লেখ করে ইমাম আলবানী রহিমাহুল্লাহ, তার আগে বলি, আরে হুজ্জাতুল্লাহিল বালেগা, ভারত গুরু মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ, তার জগৎ বিখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহিল বালেগা প্রত্যেক হানাফি মাদ্রাসায় পড়ানো হয়। আপনি কি চোখে দেখেন না? বাবুল ফারকে বাইনা আহলিল রায় ও আহলিল হাদিস, বাইনা আহলিল হাদিস ও আহলিল রায়। তিনি আহলে হাদিস আর আহলুর রায়ের যে পার্থক্য করেছেন, এই 1763 সালে এই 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 কি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর জন্ম, তো এতদিন আগে, আর বলছে প্রচার করছে 150 বছর আগে আহলে হাদিসরা তৈরি হয়েছে। তা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কিভাবে লিখে গেলেন এটাও কি চোখে পড়ে না? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর হুজ্জাতুল্লাহিল বালেগা, মাযহাবিরা যতই পূজা করুক শাহ ওলিউল্লাহ দেহলভীকে, কিন্তু হুজ্জাতুল্লাহিল বালেগা তারা পড়ে না, আহলে হাদিসরাই পড়ে। আমার ছোট ভাই মুকাররম এই কেতাবের উপরে পিএইচডি ডিগ্রি লাভ করছে কয়েকদিন আগে। আমরা ভালোবাসি। আল্লাহু আকবার। আপনাকে কিভাবে বলবো? ইমাম আলবানী রহিমাহুল্লাহ বলছেন 270 নম্বর হাদিস সিলসিলা সহিহার মধ্যে, ইন্টারনেটে খোঁজেন, খালি পৃষ্ঠাগুলো পড়বেন, আপনি শুধু পৃষ্ঠাগুলো পড়বেন। আমি লাস্টে এই ভাষাটা কেন বলি জানেন? আলবানী রহিমাহুল্লাহ যে বক্তব্য দিয়েছেন এই যুগে এসে আহলে হাদিসদের সম্পর্কে এত কড়া বক্তব্য দিয়েছেন, স্পষ্ট, আহলে হাদিসদের মনটা বড় হয়ে যায়। এই জন্য বলে আলবানী হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। তো ওই যে আব্বাসী আছেন এক বদমাশ, এই মালউন বলেছে দীর্ঘ 6 বছর ইহুদিদের ফ্রান্সে মাটির তলে প্রশিক্ষণ দেওয়া হয়, ইহুদিরা প্রশিক্ষণ দেয়, সেই জায়গাতে বসে সে প্রশিক্ষণ নিয়ে এসে এই কোরআন হাদিসের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তুমি আলবানীকে চিনো? মুন্সি, আলবানীকে তুমি গালি দাও, ইবনে তাইমিয়াকে গালি দাও। আব্বাসী তোমার ঠাঁই হবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। তুমি আহলে হাদিসদের গালি, আহলে ইমামদের গালি দিয়েছো, এই সম্মেলন থেকে প্রতিবাদ করছে। কখন বলে ঘড়ির মেখা, কখন বলে অশিক্ষিত মূর্খ, কখন বলে ইহুদিদের দালাল, ইবনে তাইমিয়াকে গালি দেয়। আপনাদের সাথে খুব ভালো সম্পর্ক, তাই না? হ্যাঁ, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। এই আলবানী রাহিমাহুল্লাহ বলছেন 270 নম্বর হাদিস খুলেন, তিনি বলছেন হোম আহলুল হাদিস, যারা বিজয়ী কাফেলা তারা হলেন আহলুল হাদিস। এরপরে তিনি বলছেন হাশার আল্লাহু মাআহুম, আল্লাহ তুমি আমাদেরকে তাদের সাথে একত্রিত করো। আলবানী বললেন, আল্লাহ তুমি তাদের মধ্যে একত্রিত করো। আমি এই কথাটা অনুবাদ করতে গিয়ে আর আগাতে পারছিলাম না বাইপাইলে। আহলে হাদিসরা কত সম্মানী মানুষ, কত সম্মানী মানুষ আহলে হাদিসরা। আলবানী বলছেন তুমি আমাদেরকে একত্রিত করো তাদের সাথে, আহলে হাদিসদের সাথে। আহলে হাদিস আজকে বিভক্ত থাকে, তাই না? কত কপাল পোড়া, একটা ঐক্যবদ্ধ ইউনিটকে কত গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই আহলে হাদিসদেরকে বিভক্ত করে, দলে দলে বিভক্ত করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আলবানী যদি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আহলে হাদিসদের মধ্যে আমাকে শামিল করো, আপনি কোনোদিন দোয়া করেছেন? আপনি কোনোদিন দোয়া করেননি। আপনিও দোয়া করবেন, আল্লাহ তুমি আহলে হাদিসদের মধ্যে আমাকে শামিল করো। কাল কিয়ামতের মাঠের কথা একটু পরেই বলবো, একটু পরেই বলবো, একটু ধৈর্য ধারণ করেন। বন্ধুরা আমার, আমি যেটা বলতে চাচ্ছি এখানে, আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাসানাল্লাহু মাআহুম, আল্লাহ যেন আমাদেরকে তাদের সাথে একত্রিত করেন। লা ইয়াতাআসসাবুনা লিকাউলি শাখসিন মুআয়্যানিন মাহমা আলা ওয়া সামা হাশা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহলে হাদিসরা এমন একটা কাফেলা, একমাত্র মুহাম্মদ ছাড়া অন্য কোন ব্যক্তির কোন কথাকে প্রাধান্য দেয় না, ওই ব্যক্তি যতই বড় হোক না কেন। খিলাফ গায়রিহিম, তারা অন্যদের বিরোধী। ইয়াতাআসসাবুনা লিআকওয়ালি আইম্মাতিহিম, অন্য যত দল দেখবা সমস্ত দল তাদের ইমামদের বক্তব্যের তাকলিদ করে। ওয়া আসহাবুল হাদিস ইয়াতাআসসাবুনা লিআকওয়ালি নাবিয়িহিম, আর পৃথিবীর আহলে হাদিসরা কেবল তাদের নবীর বক্তব্যকে আঁকড়ে ধরে। এরপরে বলছেন ফালা আযাবা বাদা হাযাল বায়ান, বিশ্ববাসী শুনে রাখো, আমি যে বক্তব্য পেশ করলাম এখানে বিস্মিত হওয়ার কিছু নেই, এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই। ফাইন্না আহলাল হাদিস হুমুত তাইফাতুয যাহিরা ওয়াল ফিরকাতুন নাদিয়া বাল আল উম্মাতুল আসাদ আশ-শুহাদা আলাল খালক। বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তিনি বলছেন এই আহলে হাদিসরাই হলেন বিজয়ী কাফেলা, তারাই হলেন জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল। শুধু তাই না, পৃথিবীতে তারাই হলেন শ্রেষ্ঠ উম্মত, আশ-শুহাদাউ আলাল খালক। কাল কিয়ামতের মাঠে আহলে হাদিসদের মর্যাদা এমন আল্লাহ দিবেন, সারা পৃথিবীবাসীর পক্ষ থেকে আহলে হাদিসদেরকে সাক্ষ্য দেওয়া লাগবে।
বলবে সাক্ষ্য দাও এই সুন্নাতের উপরে ছিল কিনা? দিতে পারবেন না? দিতে পারবেন না? আমরা সাক্ষী হব কাল কিয়ামতের মাঠে নবীর পক্ষে সাক্ষী হব সরাসরি। নবী কি এখন দেখছেন কে বেদাত করছে, কে শিরিক করছে? দেখছেন? আলবানী রহিমাহুল্লাহ এমন একটা কথা বলে গেছেন, সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যারা আহলে হাদিস আসবে তারা আল্লাহর সামনে সাক্ষী দেবে পক্ষে এবং বিপক্ষে। বলবে একে সুন্নাত মানতো, আল্লাহর সামনে বলে হ্যাঁ সুন্নাত মানতো, এ কি করতো? বেদাত করতো। আপনারা আজকে চিনেন না কে বেদাত করে, কে সুন্নাত মানে চিনেন না? আশ-শুহাদাউ আলাল খালক। আল্লাহু আকবার। এই কথাটা বলতে গিয়ে আমার আশ্চর্য লাগে। আলবানী এসে 1999 সালের 1999 9 সেপ্টেম্বর তিনি মারা গেছেন। বেশি দিন আগে কি? বেশি দিন আগে? এই যুগে এই বক্তব্য সহ্য করবে কি করে?